ঠিক আছে বয়া,
তাহলে বলেন আমরা।
ওকে।
আচ্ছা, স্টেজের রাস্তার মাঝখানে আপনারা দেখতেছি একটা কুড়ে ঘর করে থাকার ব্যবস্থা করছেন, এটা আসলে উদ্দেশ্য কি একটু বলবেন আমাদের?
দীর্ঘ সতেরো বছর দেশনায়ক তারেক রহমান নির্বাসিত জীবন শেষ করে খুনি হাসিনার দীর্ঘ সতেরো বছরের নির্যাতন, জুলুম এসব কিছুর অবসান ঘটে বাংলাদেশে একটি ফেসিবাদী অপশক্তিকে আমরা যখন বিতাড়িত করেছি, তখন দেশনায়ক তারেক রহমান দীর্ঘ সতেরো বছর পরে এদেশে আসতেছেন। আগামীকালকে ওনার স্বদেশ প্রত্যাবর্তনের যেই উদ্দেশ্য, আমরা দেশনায়ক তারেক রহমানকে দীর্ঘ সতেরো বছর পরে এক এক নজর দেখার জন্য আমরা আজকে এখানে এসেছি। আমরা আসার পর আমাদের ফেনী থেকে প্রায় পঞ্চাশ হাজারের মতো লোক আসছে। আমাদের বিভিন্ন জায়গায় তাঁবু করা আছে। আমাদের জেলা যুব দলের সম্মানিত সদস্য আহ্বায়ক কমিটির মোজাম্মেল হোসেন আরিফ ভাইয়ের তত্ত্বাবধানে আমরা এরকম চার পাঁচটা তাঁবু করে আমরা আছি বিভিন্ন জায়গায়। আগামীকালকে দেশনায়ক তারেক রহমানকে দেখার উদ্দেশ্যে আমাদের আজকে এখানে আসা।
আপনারা কোথা থেকে আসছেন?
আমরা ফেনী জেলা থেকে আসছি। আমাদের ফেনী ফেনী জেলা থেকে আমাদের প্রায় পঞ্চাশ হাজারের মতো লোক আসছে। এর মাঝে আমাদেরকে বিভিন্ন সংগঠন, আমরা যে যে সংগঠন করি ওই সংগঠন থেকে আমাদের দেখাশোনা করতেছে। তো আমাদের থাকার জন্য এখন এই পরিস্থিতিতে, এই শীতের রাতে থাকার মতো কোনো পরিস্থিতি না থাকা আমরা তাঁবু করে আমরা এখানে থাকতেছি, শুধুমাত্র দেশনায়ক তারেক রহমানকে এক এক নজর দেখার জন্যই।
প্রিয় নেতার সাথে যদি দেখা হয় কি কথা বলবেন, কি বলার আছে তার?
জি তারেক জি
তারেক রহমানের সাথে যদি দেখা হয় আপনাদের কিছু বলার আছে?
জি দীর্ঘ সতেরো বছর তো আমরা সবাই নির্যাতিত। বাংলাদেশের উপর যেই নির্যাতনের স্টিম রোলার খুনি হাসিনা চালিয়েছে, এদেশে আপনার ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আমাদের দীর্ঘ সতেরো বছরে হাসিনা বিরোধী আন্দোলনের যে প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মে দাঁড়িয়েই ছাত্র জনতার গণ অভ্যুত্থান হয়েছে। সেখানে আমিও ছাত্র দলের একজন কর্মী হিসেবে আমরা ওখানে উপস্থিত ছিলাম। দীর্ঘ সতেরো বছরের ক্ষোভ, মান, অভিমান সব কিছু আমরা ভুলে এখন আমরা দেশনায়ক তারেক রহমানকে রিসিভ করার জন্য আসছি। ওনার সাথে দেখা হলে তো আমরা এটা খুবই আনন্দিত। আমরা আমাদের দীর্ঘ সতেরো বছরের যেই নির্যাতন, জুলুম এইসব বিষয় নিয়ে আমরা তারেক রহমানের কাছে এগুলো তুলে ধরবো।
আর তারেক রহমানের প্রতি আপনাদের কি প্রত্যাশা?
দীর্ঘ দেশনায়ক তারেক রহমান এই দীর্ঘ সতেরো বছরে গুণে ধরা এই রাষ্ট্রকে মেরামত করবেন, এদেশকে এদেশকে আগামী দিনে বাংলাদেশকে বিশ্বের অন্যতম একটা রাষ্ট্রে পরিণত করবেন। দেশনায়ক তারেক রহমান এদেশের জন্য রাজনীতি করবেন, জনগণের মান উন্নয়নের জন্য উনি কাজ করবেন।